হাসনাত ও সারজিসের মূল সমস্যা আসলে কি? সব বিষয়ে কেন তাদের এত আপত্তি? তারা সব বিষয়ে কেন এত বাড়াবাড়ি করছে? তারাও কি তবে উপদেষ্টা হতে চাচ্ছে? সম্প্রতি হাসনাত ও সারজিসের বাড়াবাড়ির কারণে বিভক্ত হতে চলেছে ছাত্র জনতা। কেউ বর্তমানে হাসনাত ও সারজিসের পক্ষে নিয়েছে এবং কেউ বর্তমানে হাসনাত ও সারজিসের বিপক্ষে সংগ্রাম করতেছে।
আর এসব করার মূল কারণ হচ্ছে ক্ষমতা পাওয়ার লোভ। আর তাই এখন ছাত্র সমাজকে দুই ভাগে বিভক্ত হতে দেখা যাচ্ছে। আর এই ছাত্র সমাজের এক পক্ষ
হাসনাত ও সারজিসের পক্ষে নিয়ে বর্তমানে অনেকে দাবি করতেছে হাসনাত ও সারজিস সহ আরও 10 জন উপদেষ্টা নিয়োগ দিতে হবে ছাত্র সমাজের পক্ষ থেকে, অন্যথায় তারা কঠোর আন্দোলনে যাবে বলে হুঁশিয়ারি দিয়েছে। আর এদেরকে এক প্রকার হাসনাত ও সারজিস আলম উস্কানি দিচ্ছে। ক্ষমতার লোভ সবারই জাগে, সবাই ক্ষমতা পেতে চায়। আর হাসনাত আব্দুল্লাহ এন্ড সারজিস আলম বর্তমানে যে সরকারের বিরোধিতা করতেছে তা একমাত্র উপদেষ্টা হওয়ার লক্ষ্যে। তাই তারা সরকারের সব কথাকে ভেটো দিচ্ছে এবং বর্তমান সরকারকে বিভিন্নভাবে বিভ্রান্তিতে ফেলার চেষ্টা করতেছে এই হাসনাত ও সারজিস। তাদের মূল উদ্দেশ্য হলো তাদেরকে উপদেষ্টা পদে নিয়োগ দেওয়া। আর তাদেরকে যদি উপদেষ্টা পদে নিয়োগ দেওয়া হয় তবে হয়তো তারা খুশি হবে। হাসনাত ও সারজিস বর্তমানে জেলাস মুডে আছে, কেননা তাদের সহযোদ্ধা nahid islam ও asif mahmud সরকারের উপদেষ্টা পরিষদে রয়েছে এবং কি মাহফুজ আলমকেও উপদেষ্টা পরিষদে যুক্ত করা হয়েছে। কিন্তু সারজিস আলম ও হাসনাত আব্দুল্লাহ এই আন্দোলনে অনেক ভূমিকা পালন করার পরেও তারা কোনো পদ পদবি পায়নি। তাই তারা এখন চাচ্ছে তাদেরকেও যেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীতে যুক্ত করা হয়। তাই তারা বিভিন্ন কৌশলে সরকারের সাথে বিরোধিতা করার চেষ্টা করতেছে এবং কিছু ছাত্র সমাজকে উস্কে দিচ্ছে বিভিন্ন কথা বলে।
এবং কি বর্তমান সময়ে এসেও হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুক প্রোফাইল আবারও লাল করেছে এবং সে বলতে চাচ্ছে এখনও আন্দোলন শেষ হয়নি, আরও আন্দোলন চলবে। আর বর্তমান সময়ে তার এই উস্কানিমূলক ফেসবুক পোস্ট দেখেই বোঝা যাচ্ছে তারা আসলেই কি চায়। তারা চায় মূলত তাদেরকেও উপদেষ্টা বানানো হোক। এ বিষয়ে আপনার মন্তব্য কি? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।